আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে অনেকদিন পরে সিজদামণি একটু বাইরে বের হতে চাইলো, তার জন্য আমাদের বাসার সামনে যে নয় নাম্বার লাইন আছে এখানে নিয়ে এসেছি। এখানে হচ্ছে নতুন ওয়াস্টার পাম্প হয়েছে, তো এখানে সিজামণি খেলতেছিল, আরও বাচ্চারা ছিল, ওদের সাথে দেখা হয়েছিল। তো দেখেন এক ঝাঁক পাখি আজকে অনেক দুষ্টামি করতেছিল, তার জন্য সবগুলো পাখির ভিডিও করেছিলাম। একটু পরেই দেখতে পারবেন তাদের দুষ্টামি কাকে বলে, এত পরিমাণ দুষ্টামি করছে সবাই মিলে। সিজদামণি হচ্ছে আজকে অনেকদিন পরে বের হতে পেরে সেও একটু খুশি হয়েছে। দেখেন তার কি খুশি লাগতেছে।
তুই পলাশ দিয়ে ভালো থাক, হ্যাঁ, কিন্তু তোর স্বামী তোরে হালাইয়ে যদি যায় কখনো তোর সাথে নেশার করবি না।
এটা একটা ফল, এটা বকুল ফুল গাছ। এটা একটা ফল। আমি
এটা কি ফল? এই ফলে কি ওই যে ওইদিন ইসে সিমন খাইছিল? কি ফল এটা?
এটা ফল না।
আর ওইদিন নাকি সিমন খাইছে।
হ্যাঁ, এটা অরেঞ্জ কালার একটা ফল, বকুল ফুল।
এটা তো অরেঞ্জ কালার না।
না, অরেঞ্জ কালার ফল হয়েছিল।
ফল হয়, এটি খায় না।
আচ্ছা যাও।
আমি কোনোদিন শুনি নাই এটি। এই যে ফুল, আমার ফুলটা ভেঙে যায়।
একটা আমের মতো।
দেখি এ বকুল ফুল আছে, এটা এই যে বকুল ফুল গাছ, এটা কয় ফল ফল।
ফলও আছে,
বকুল ফুল গাছ দেখা বলে ফল ফল গাধা।
এই যে ফলও আছে।
আরে এগুলা বকুল কই দেখি,
এই যে ফল গাছ, এটা পাকে।
হ্যাঁ, এটার অরেঞ্জটা
দেখি
এটার অরেঞ্জ কালারটা খাইছিলাম।
কি এটা দেখি বেগুন, বেগুনের মতো।
এটার অরেঞ্জটা খাইছিলাম।
নাও তুমি খাও, খাওয়া পরে মরো।
এই যে ফুল,
যাও
গ্রান এই ফুলটা।
দেখি এটা খাওয়া যাবে আসলে।
পাকলে খায়, পাকলে লাল হয়।
পাকলে খায়, কাঁচা না। ওটা আরেকটা ফুল গাছ, ওই যে এরকম গাছ আছে, ওই যে এরকম গাছ, ওই যে গাছগুলো ফুল আছে।
আমার ঘরে দেখছিলাম
আচ্ছা যাও।
এই গাছটা আর এই গাছটা।
হ্যাঁ এই ফল টল খাই আবার পাগল হয়ে পরে মরা লাগবো।
ফালাই দিল।
হ্যাঁ দাও, হ্যাঁ দাও, সবাই দেখতেছে তোমাকে। হ্যাঁ ভালো আছো? এখন আসে, এখন সবাই দেখতেছে। তোমার আরেকটা বন্ধু কোথায় গেল? দেখি এখন হ্যাঁ দাও, এখন এবার দুষ্টামি করো, সমস্যা নাই। হ্যাঁ দাও, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছো। আজকে আন্টিটা ছাড়বো, বাসায় গিয়ে দেখো, ঠিক আছে? আর রাফিন তোমাকে কতক্ষণ ভিডিও করছে, এখন একটু ওকে ওদেরকে করতে দাও। রাফিন, রাফিন শুধু দুষ্টামি করে ভিডিও করতে আসে। শুন দেখছো ওরা মাশাআল্লাহ কত ভালো না বলো? হ্যাঁ রাফিনকে এখন ধুলাই দেওয়া হবে, রাফিন সবসময় দুষ্টামি করে। না না না, সবাইকে এইভাবে ধরো না। আচ্ছা আজকে দেখো, ঠিক আছে? হ্যাঁ এখন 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 এই যে দেখছো, শুধু দুষ্টামি করে। সুন্দর হচ্ছে, সবাইকে ভালো লাগছে। তোমার আরো ভিডিও আছে না আন্টির চ্যানেলে, বলো? দেখেছো না তুমি? আজকে এটা ছাড়বো, আজকে দেখো, ঠিক আছে? বাসায় গিয়ে ছাড়বো। হ্যাঁ আজকে সবাইকে নিয়ে নিছি,
আমি তো এই ভিডিও বানাই,
তুমি বানাও। আচ্ছা ঠিক আছে।
আমি ভিডিও বানাই।
আচ্ছা আজকে সবাই দেখো, ঠিক আছে?
আজকে সবাই রেকর্ডিং করে।
হ্যাঁ আজকে সবাইকে ভিডিও করে দিছি। তো আজকে বাচ্চাগুলি কিন্তু সবাই অনেক খুশি হয়েছিল, আমাকে বলতেছিল আন্টি একটু আমাদের ভিডিও করেন। ওদের ভিডিও করার পর ওরা সবাই অনেক খুশি হয়েছে। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।